এতগুলো আমাকে সব টেস্ট করতে হয়েছিল। আমার USG করে আর কি গল ব্লাডারের স্টোন ধরা পড়েছে, তার সার্জারিটা আমার ইমিডিয়েট করতে হবে ডক্টর বলেছে, তো ফিক্স হয়ে গেল আর কি। তো আমার 31st হচ্ছে আমার অপারেশন হবে, তো সেই জন্য ভাবলাম লাইভে আসি, তোমাদেরকে জানানো দরকার। যেহেতু আমি এটা নিয়ে একটা ব্লগও করেছি, মানে সেটা তোমরা অবশ্যই দেখে নিও। কালকে পোস্ট করবো যেটা, সবটাই তোমাদের ওখানে বলা আছে ব্লগে, তোমরা গিয়ে একবার চেক করে এসো। যাক, এগুলো আমি এই জন্য লাইভে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য। এই দেখো এত কিছু রিপোর্টস আমাকে করতে হয়েছে। এটা একটু তুলে দাও না এটা।
জল হবে না পুরো?
না জল আছে, গরম করে পরে ইয়ে করে দেবো ফ্লাক্সে।
এর মধ্যে আছে তো অনেক।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও। তো আজকের মতো এখানেই এন্ড করলাম। যাই হোক লাইভ পরে আবার আসবো, কালকে আবার লাইভে আসছি, তোমরা সাথে থেকো। আর সেরকম পরে তোমরা লাইভটা এখন তো কেউ জয়েন হয়েছিলে না, তো দেখলাম না কেউ, তো পরে অবশ্যই লাইভে জয়েন যখন তোমরা হবে তোমরা দেখে নিও এই কী কী বলেছি তোমাদেরকে আর কি। তো তোমাদেরকে জানানো দরকার বলে তোমাদেরকে জানালাম। তো যাক, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে লাইভে। চলো টাটা।